হে, এটা নাকি বাংলাদেশ? হালার পর হালারা জিম্বাবুয়ের সাথে 191 রানে অল আউট হয়েছে রে ভাই। সেই ঘুমাইছিলাম আমি সেই একটার সময়, এখন ঘুম থেকে উঠি অল আউট হয়েছে। ভাবছিলাম যে ঘুমটা সুন্দর হবে, উঠে একটা দেখবো 400-500 রান করবে জিম্বাবুয়ের সাথে। এরা কি করলো, 191 রানে অল আউট হয়েছে। এদের আগেই কইছিলাম যে তোরা cricket খেলিস না রে ভাই, cricket খেলা বাদ দে, অনেক মান সম্মান নষ্ট করছিস, আর নষ্ট করিস না। এরা আমার কথা শোনে না। ক্যামেরাম্যান আমার জমিগুলো দেখাও তো, এই জমিটা একটু দেখাও। এই যে জমিগুলা, এই জমিগুলো ওদের দ্বারা আমি যদি কাটাই নিতাম তাও আমার অনেক উপকার হইতো। আসো এদিকে আসো, এখন আমার এদিকে আসো। এদের দ্বারা এই কৃষি প্রধান দেশে এই ধান কাটাটাই ঠিক হবে, বুঝছেন? এরা হুদাই cricket খেলতে যায়। অস্ট্রেলিয়া বলেন, নিউজিল্যান্ড বলেন, সাউথ আফ্রিকা বলেন, তারপর হচ্ছে আফগানিস্তান বলেন, পাকিস্তান বলেন, এগুলোর কথা বাদ দিলাম রে ভাই। সর্বনিম্ন যে টিম যেটার সাথে বাংলাদেশ খুব পারে সেটা হচ্ছে জিম্বাবুয়ে। সুন্দরভাবে ভাবলাম যে একটা রেকর্ড করবে আজকে টেস্টের মধ্যে। উমা, 191 রানে অল আউটটা আবার ঘুম থেকে উঠে দেখি কীরকম খেলা খেললো। যদি রানের খাতাটা একটু তুলে ধরি, কারা কারা কেমন রান করছে। আমাদের সর্বকালের শ্রেষ্ঠ অলরাউন্ডার এবং মানে অধিনায়ক, ঘাসকাটা অধিনায়ক shanto, সে 40টি রান করেছে। এবং মমিনুল তিনি তার কর্তব্যটা দায়িত্ব পালন করছে, 50 পেয়েছেন, 56 রান করেছেন। বাকি যে ব্যাটসম্যানগুলো, এগুলোর নাম বলার কোনো প্রয়োজন মনে করি না, কারণ তারা যে রান করছে এর থেকে আমি কেন, আমার থেকে যে ছোট বাচ্চারা গ্রামের আছে তারাই ভালো খেলবে। test cricket এরা রান করতেছে 191, তাও আবার অল আউট হয়ে। কোথায় একজনে সেঞ্চুরি পাবে, কোথায় একজনে 200 রান করবে, তা না করে পুরো 10 জন মিলে 191 রান করছে। আমি শিওর এই জিম্বাবুয়ের মতন টিম বাংলাদেশকে এবার হারাবে, হারার পর জিম্বাবুয়ে বাংলাদেশের উপরে উঠবে। যেমন আফগানিস্তান টিম তারা উপরে উঠছে, এবার এই জিম্বাবুয়ে কিন্তু বাংলাদেশকে গুহারান হরাইয়া এবার কিন্তু জিম্বাবুয়ে উঠে যাবে। তো ভাই, এই যে বাংলাদেশের cricket খেলা, এটা তো নেমেই গেছে, বাংলাদেশের cricket খেলা নেই, হুদাই এরা cricket খেলায়। অতএব আপনারা কমেন্টে জানিয়ে দিন। আর আমিও চাই বাংলাদেশের ক্রিকেটদের প্লেয়ারদেরকে দিয়ে আমার যতগুলো জমি আছে এবার কাটাই নিয়ে তাদেরকে আমি একটা যেন চাকরি দিতে পারি। অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন আপনারা একমত কিনা।